কোরআনে কারীমের সূরা নূরের মধ্যে এসেছে, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। শুধু সালাম মুসলমানের মধ্যে সাক্ষাৎ হলে সালাম দিবে তা নয়, সালাম দিতে হবে নিজের ঘরের মধ্যে। সালাম বাজারে দিবেন, হাটে বন্দরে দিবেন, রাস্তায় দিবেন, শুধু এই পর্যন্ত সীমাবদ্ধ নয়। আল্লাহ কোরআনে কারীমে সূরাতুন নূর 18 নম্বর পারায় আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান। সালাম শুধু রাস্তাঘাটেই নয়, ঘরে প্রবেশ করতে সালাম দিতে হবে, অন্যের বাড়িতে প্রবেশ করতে হলেও সালাম দিতে হবে। ইসলামের বিধান হচ্ছে যে আপনি অন্যের ঘরে প্রবেশ করবেন, অন্যের বাড়িতে প্রবেশ করবেন, আপনি হুটহাট করে ঘরের মধ্যে প্রবেশ করতে পারবেন না। আল্লাহ নিষেধ করেছেন, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, যে হে ঈমানদারগণ, লা তাদখুলু, তোমরা প্রবেশ করো না অন্যের ঘরে। যদি প্রবেশ করতে হয়, ওয়াতুসাল্লিমু আলা আহলিহা, ঘরে যারা আছে তাদেরকে সালাম দাও, ঘরের আহাল যারা আছে তাদেরকে সালাম দাও, সালাম দিয়ে প্রবেশ করো। কিন্তু আমাদের সংস্কৃতি যেটা, আমাদের সামাজিক ব্যবস্থা বা আমাদের যেটা প্রচলন, সেটা হচ্ছে আমরা যখন অন্যের ঘরে প্রবেশ করি, অন্যের বাড়িতে যাই, আমরা কোনো সালাম কালাম নাই, কোনো সালাম দিই না, কোনো জবাব দিই না, কিছু করি না, আমরা সরাসরি প্রবেশ করি। এটা ইসলামে নিষেধ। অন্যের ঘরে প্রবেশ করতে হলে সালাম দিতে হবে, নিজের ঘরে প্রবেশ করতে হলে সালাম দিতে হবে। আমি কয়েক জুমা আগে আলোচনা করেছিলাম যে যদি কোনো ঘরে যুবক সন্তান থাকে, যদি কোনো ঘরের মধ্যে যুবক ছেলে আছে, মেয়ে আছে, এই ঘরের মধ্যে তার বাবা বিনা অনুমতিতে ওই মেয়ের ঘরে প্রবেশ করতে পারবে না, এটা ইসলামী নিষেধ। আবার যে ঘরের মধ্যে মা বাবা দুপুরে খাওয়ার পরে বিশ্রাম নিচ্ছে, এমন কিছু মুহূর্ত আছে যে সময় বাবা মা তারা কি একসাথে থাকে, এই সময়গুলোর মধ্যে এই যুবক ছেলে যুবক মেয়ে তার বাবা মার ঘরে প্রবেশ করতে পারবে না অনুমতি ছাড়া। এটা ইসলামিক বিধান। কিন্তু আমাদের মধ্যে এই বিধানগুলো নাই।
এই বিধানগুলো নাই। আমার আল্লাহ কোরআনে কারীমে এই বিধানগুলো জারি করেছেন যে একজন যুবক, 18 বছর বয়সের যুবক, 18 বছর বয়সের একজন যুবতী, তার ঘর, তার বিছানা আলাদা হয়ে যায়, আলাদা হয়ে যায় 10 বছর পর থেকে আলাদা হওয়ার বিধান, যে 10 বছর পর্যন্ত সন্তান বাবা মার কাছে থাকতে পারবে, বাবা মার সাথে এক বিছানায় ঘুমাইতে পারবে। 10 বছর হয়ে গেলে এই সন্তান বাবা মার সাথে আর ঘুমানোর সুযোগ নাই, আলাদা করতে হবে, তার বিছানা আলাদা করতে হবে, বিছানা আলাদা করে দাও। তো এই জন্যে এখন আমরা আমাদের যে যুগে বসবাস করি, 10 বছরের আগে, 10 বছর হওয়ার আগে, 4 বছর 5 বছর বয়স হলে আমাদের ছেলে মেয়ে এত তারা চালাক হয়, এটা বলার বাহিরে। আমরা যা না জানি, আমার 5 বছর 6 বছরের ছেলে আমাদের থেকে বেশি জানে এখন বর্তমানে। কিন্তু আল্লাহ হাবিব তার হাদিস পাকের মধ্যে বলেছেন যে ইসলামী শরীয়ত তোমাদের জন্য রেখে দিচ্ছি, সেটা হচ্ছে 10 বছর হলে এই সন্তানকে তোমার বিছানা আলাদা করে দাও, 7 বছর বয়সে নামাজের তাকিদা দাও, নামাজের জন্য আহ্বান করো 7 বছর বয়স থেকে, 7, 8, 9, এই 3 বছর নামাজের জন্য ডাকো, অভ্যাস করো। 10 বছর বয়স হলে যদি নামাজ না পড়ে তাহলে প্রহার করো, পিটানি দাও, এটা শরীয়ত। আর 10 বছর হলে তার বিছানা আলাদা করে দাও। এজন্য আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। যদি তোমরা অন্যের ঘরে প্রবেশ করো, যদি অন্যের বাড়িতে প্রবেশ করো, তাহলে প্রবেশ করার পূর্ব মুহূর্তে ওই বাড়িওয়ালা, ওই ঘরওয়ালাকে অনুমতি নাও। আর অনুমতির মাধ্যম কি? ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, অনুমতি নেওয়ার উত্তম মাধ্যম হলো ওই ঘরে প্রবেশের আগে দরজায় গিয়ে, গেটে গিয়ে ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, আল্লাহ বলেন ওই বাড়িওয়ালাদেরকে তুমি সালাম দাও। বলি সুবহানাল্লাহ। ঘরের গেটে গিয়ে সালাম দিতে হবে। ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, ওই আহাল যারা আছে, পরিবার যারা আছে, তাদেরকে সালাম দাও। যদি সালাম দেওয়া হলো, জবাব আসলো না, বিধান শরীয়তের বিধান, এই আয়াতের তাফসীরের মধ্যে এসেছে, যদি সালাম দেওয়া হলো, সালামের জবাব আসলো না, কোনো উত্তর আসলো না, রাসূলুল্লাহ বলেন আবার সালাম দাও। যদি জবাব না আসে, তৃতীয়বার আবার সালাম দাও। যদি জবাব না আসে, ওই ঘরে তুমি প্রবেশ করিও না, ফিরে আসো। রাসূল বলছে যে তিনবার সালাম দেওয়ার পরেও যদি কোনো জবাব, কোনো রেসপন্স না আসে, যদি কোনো কথা না আসে, তাহলে ওই ঘরে, ওই বাড়িতে প্রবেশ করিও না, ফিরে আস। এটা তোমার জন্য তোমাদের জন্য, মুসলমানের জন্য একটা কল্যাণ, উত্তম ব্যবস্থা বলে সুবহানাল্লাহ। কিন্তু আমরা, আমাদের বাস্তবতা হলো আমরা সালাম দেই না, আমরা সরাসরি প্রবেশ করি, ঘরের মধ্যে, বাড়ির মধ্যে প্রবেশ করি। এটা নিষেধ, এভাবে প্রবেশ করা যাবে না। শরীয়ত এই হুকুম দেয় নাই, এই অনুমতি দেয় নাই। প্রবেশ করতে হলে সালাম দিয়ে প্রবেশ করতে হবে, অনুমতি দিয়ে প্রবেশ করতে হবে। এটাই হলো ইসলামী শরীয়ত, ইসলামী বিধান। কিন্তু আমাদের মধ্যে এরকম এই সংস্কৃতি বা এই অভ্যাস।